NTRC এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ প্রাপ্ত হননি এমন প্রার্থীরা বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি তুলেছেন এবং এ সম্পর্কিত একটি স্মারকলিপি বা আবেদনপত্র তারা গত একুশ আট দু হাজার পঁচিশ অর্থাৎ গতকাল বৃহস্পতিবার NTRCA বরাবর দাখিল করেছেন। এখন বিষয়টি হলো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হননি এমন প্রার্থীদের জন্য কি বিশেষ গণবিজ্ঞপ্তি কি জারি হবে? আবার উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে নিবন্ধন পরীক্ষার পদ্ধতি পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে সতেরো এবং আঠারোতমতে যারা উত্তীর্ণ হয়েছেন, সনদধারী যারা আছেন, তারা কি আবেদনের সুযোগ পাবেন বা নতুন গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাবেন কি না, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। খুব ছোট্ট একটি ভিডিও। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমরা এই সংক্রান্ত একটু নিউজটা দেখে আসি এবং যে আবেদনপত্রটি জমা দেওয়া হয়েছে সে আবেদনপত্রটি আমরা একটু দেখে আসবো। দেখেন, এটা হচ্ছে একুশে আগস্টের নিউজ। শিক্ষক নিয়োগ সুপারিশ বঞ্চিতদের বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি, নীতিমালা পরিবর্তন করার আগে চূড়ান্ত উত্তীর্ণ উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত প্রার্থীদের মাধ্যমে বিষয়ভিত্তিক শূন্যপদে নিয়োগ দিতে হবে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি জানিয়েছে সুপারিশ বঞ্চিতরা বঞ্চিতরা। তারা বলেছেন, আঠারোতম ভাইবা উত্তীর্ণ সনদধারী নিয়োগ বঞ্চিত প্রার্থীদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের আওতায় নিয়ে আসতে হবে। বৃহস্পতিবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বরাবর নিয়োগ বঞ্চিতরা আবেদন করেছেন। তো এইখানে আপনারা মোটামুটি কম বেশি যেটা জানেন যে মোটামুটি কম বেশি প্রায় ষোলো হাজারের মতো প্রার্থী নিয়োগ পাননি। তো আমরা বিগত দিনগুলোতে যেটা দেখেছি যে প্রতিবারে একটি বড় গণবিজ্ঞপ্তির পরে বা মূল গণবিজ্ঞপ্তির পরে একটি সাপ্লিমেন্টারি গণ গণবিজ্ঞপ্তির সাপ্লিমেন্টারি একটি সুপারিশ, যেটা সংশোধন সুপারিশ প্রকাশ করা হয়। এবারও সেটা হতে পারে যে বিভিন্ন কারণে এটা হয়। দেখা যায় যে প্রতিষ্ঠানে ভুল থাকে, পদে রিকুইজিশনে ভুল থাকে, ইত্যাদি ইত্যাদি মামলা ইত্যাদি ইত্যাদি কারণে এটা করেন। তো এখন বিষয়টা হচ্ছে যে এবার অনেক বেশি সংখ্যক প্রার্থী, প্রায় আঠারো হাজারের ষোলো হাজারের মতো প্রার্থী তারা সুপারিশপ্রাপ্ত হননি। তো আমরা এই একটু আবেদনটা একটু দেখে আসবো। আবেদনটা হচ্ছে একুশ আট দু হাজার পঁচিশ তারিখে বরাবর মাননীয় চেয়ারম্যান বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ NTRC আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ সুপারিশ বঞ্চিত প্রার্থীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি। আমরা জিসটুকুতে চলে আসি। উল্লেখ্য যে শিক্ষক সংকট নিরসনে দু হাজার বাইশ সালের ছয় ফেব্রুয়ারি পনেরো হাজার একশো ছত্রিশ জন প্রার্থীর চাহিদা সহ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এবারও ষাট হাজারের অধিক শূন্য পদে শিক্ষক সংকট নিরসনে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত মাত্র পনেরো হাজার প্রার্থীকে NTRC কর্তৃক বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রদান করবেন বলে আমরা আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা সবিনয়ে নিম্নোক্ত দুইটি দাবি পেশ করছি। আঠারোতম ভাইবা উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ নিয়োগ বঞ্চিত প্রার্থীদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের আওতায় নিয়ে আসতে হবে। নীতিমালা পরিবর্তনের আগে চূড়ান্ত উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত প্রার্থীদের মাধ্যমে বিষয়ভিত্তিক শূন্যপদে নিয়োগ করতে হবে।
আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে যে আঠারোতম এবং সতেরোতম যারা আছেন, আপনাদের একটা বিশেষ ভয় হলো অনুত্তীর্ণ বা সুপারিশ পাননি এমন যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে বিধি পরিবর্তন হবে এরপর থেকে কি আপনারা আবেদনের সুযোগ পাবেন কি না। আমরা দুদিন আগে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো সেইখানে NTRCA যেটা জানিয়েছেন যে গণবিজ্ঞপ্তি থাকবে, নিবন্ধন পরীক্ষাও থাকবে, শুধুমাত্র নিবন্ধন পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হবে এবং সার্টিফিকেটধারী যারা আছেন তারা তাদের বয়স থাকা সাপেক্ষে অর্থাৎ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত তারা তিনটি গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। যদিও এখন পর্যন্ত বিধিটি পাশ হয়নি, বিধিটি পাশ না হওয়া পর্যন্ত এটি বিস্তারিতভাবে বলা যাবে না। এখন আঠারোতম যারা সুপারিশ বঞ্চিত যারা আছেন বিভিন্ন কারণে, বিষয় সংকট বা চাহিদার ভুল বা চয়েসে ভুল ইত্যাদি ইত্যাদি কারণে বড় সংখ্যক একটি প্রার্থীর সুপারিশ প্রাপ্ত হননি, তো এই ক্ষেত্রে তাদের জন্য NTRCA চাইলে বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে পারেন, যেটা আগেও আমরা দেখেছি। কিন্তু NTRCA কর্তৃপক্ষ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ প্রকাশের পর তারা বলছেন যে আপাতত আঠারোতম উত্তীর্ণ বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ পাননি তাদেরকে নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার চিন্তাভাবনা নেই। তো এক্ষেত্রে আপনাদের মতামত কি? আঠারোতম উত্তীর্ণ কিন্তু বিশেষ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাননি, তাদের জন্য কি গণবিজ্ঞপ্তি দেওয়া ঠিক কি না, অথবা কিভাবে তাদেরকে নিয়োগ দেওয়া যেতে পারে, এই সমস্ত বিষয়ে আপনাদের মতামত জানাবেন আমাদের কমেন্টে। আর যদি বিশ্বাসযোগ্য নির্ভরযোগ্য তথ্য পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ জানার সুযোগ করে দেবেন। সবার জন্য শুভকামনা, আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।